কথায় আছে না, গাইনা বিয়াইতেই দোনালয়ে বই রইছি দুধ।
ঠিক ঠিক।
ওইব পোলা ডাকবো বাপ, তাইলে পুরাইব মনের স্বাদ। বলছিলাম আয়ুটা দিল আল্লাহ জানে আমার আয়ুটা একটুখানি দিয়া দেয়, যাতে আমার মেয়েটারে দেখা মরতে পারে। কয় দেখলে খালি হইব না রে বাবা, আপনি তো ভালো তেলেসমতি জানেন, দেখলেই তার অনেক কিছু হয়ে যাইব, এটা আমি জানি। একটু নীরব থাকতে হবে, কথার পিছনে যদি কথা না হয় তাহলে কিন্তু বাউল গানের কোনো মজা পাওয়া যাবে না। কারণ জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে মানুষ কয় তেরা কথা। গাছের মধ্যে চুত্রা পাতা ঘষা দিলেই জ্বলে। আপনাদের দিকে তাকাইলেই কথা বন্ধ হয়, না তাকাইলে কথা কইতে থাকেন, কারণটা কি? একটু নীরব থাকা যায় না? পালা গানটা কি আপনাদের সাথে হইতাছে? আপনারা এত কথা কন, একটু ভাই না আমার, এস আমার ভাইরা, আমার ভাই এমন করেন না, একটু নীরব থাকেন, আমি ঘুরে ঘুরে গাইবো ইনশাল্লাহ। তো আসলে যেটা বলতেছিলাম, এখানে সম্মানিত ব্যক্তিবর্গরা আছেন, আমাদের এক বড় ভাই, উনি সাবেক চেয়ারম্যান আয়ুব উদ্দিন সাহেব, এবং আরও আছেন সম্মানিত কিরাটন ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান রফিকুল ইসলাম। আমি তখন বলতে পারতেছিলাম না, কারণ পরিস্থিতিটা তো দেখলেন ভাই, নামটা কিভাবে বলবো, এর জন্য আমি আগেই ক্ষমা প্রার্থী। এবং আরও আছেন কিরাটন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামীম ভাই, এবং এখানে উপস্থিত হয়েছেন আমাদের বাউল কবি আব্দুল সালাম সরকারের খুব কাছের একজন বন্ধু, আমার মেয়ের জামাইয়ের বন্ধু মানে আমাদের খুব কাছের অ্যাডভোকেট মাখন সাহেব, আমি আত্মীয় হয়, ওনার প্রতিও সালাম, সকলের প্রতি সালাম রাখছি। একটা কিচ্ছা দিছে বাবা ভাইস চেয়ারম্যান হান্নান মিয়া, ওনার প্রতিও সালাম। আপনারা যারা আছেন আর কি, সকলের প্রতি সালাম। লাউয়ের এক কিচ্ছা বলল যে দেখতে হবে না ভাতিজিটি কার, মানে শাশুড়িটা তো সালাম সরকারের। বাজান, আমি আপনার শাশুড়ি ঠিক আছে, আপনি বলছেন যে যত কিছুই হোক আমার শাশুড়ি থাকলেও আজকে কিন্তু সারাসারি নাই, বলছে না কথাটা? আমি তো বাবা এটাই চাই, আপনি আমারে যদি না ছাড়েন তাইলেই তো আমি আপনারে ধরতে পারি, আপনি আমারে ছাইরা দিলেই তো বেজাল হয়। আপনি আমারে ছাইরেন না বাবা, আমিও আপনারে ছাড়বো না। একটা কথা মনে হইছে বলবো,
বলেন।
আমার বাবাজির মতো আর কি, যে মেয়ার জামাই দেখতেছেন মাথা খুবই গরম, বেটার চৈত মাসে এক গরু হারায় গেছে।
এখন গরু যখন হারাই গেছে, এখন তো গরু খুঁজতে খুঁজতে মাথা নষ্ট, গরু আর পায় না। তো অনেক ছেলে আর মেয়ে, মেয়ে প্রতিদিন কোচিং করতে যায়, আস্তে আস্তে মেয়ে যে কোচিং করতে যায়, প্রাইভেট পড়তে যায়, হাওরের মাঝখানে এক বট গাছ, এই বট গাছের পিছনে আইসা তারা দুইজন সাক্ষাৎ করে। এটা হইলো তাদের সেন্টার, যে এই সময় তুমি আসবা, এই সময় আমি আসবো, দুইজনের একটু দেখা সাক্ষাৎ হইব, পরে আমরা চলে যাইব। তো যেদিন লোকটার গাই হারাইছে, গরু হারাইছে, সেই দিন এই মেয়ে আসতে একটু দেরি করছে। দেরি করতেই ছেলে কইতাছে, আমি কিন্তু তোমার সাথে রাগ করছি। কই কেন? কই তুমি আজকে এত দেরি করলা যে? কই আমার এত প্রেশার দিও না তো, প্রতিদিন কোচিং মিস করে মিস করে তোমার সাথে দেখা করি, আব্বা আম্মা জানলে আমার অন্য জায়গায় বিয়া দিয়ে দিব। কই তাই নাকি? এখন এই যখন বলছে যে আমার অন্য জায়গায় বিয়া দিব, ছেলে বিরাট হিট খাইছে। ছেলের মনে খুব কষ্ট পাইছে যে আরে ভালোবাসি, তারে যদি বিয়ে দিয়া দেয় অন্য জায়গায়, কষ্ট লাগার কথা না, অনেক কষ্ট লাগতেছে। মেয়েটার দিকে ছেলেটা যে চাইছে, তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাইব, চোখ ফিরাইব না। এখন মেয়েটা কয়, কি গো তুমি আমার দিকে এমনি চায়া রইছো কে? কয় আহার কইও না, তোমার এই চোখগুলার মধ্যে আমি বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পারি। ওই যে গাইওয়ালা গাই যে হারায় গেছে, এইটা আবার বট গাছের পিছেই আছিল। এ যে সব কথা শুনতাছে, কি কয় না কয়। কয় আচ্ছা বুড়া হইছে হইছে, মনটা তোর বুড়া হইছে না। কয় আচ্ছা রে বাবা, তোমরা যে এত কিছু দেখতাছো চোখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেহছে, আমার গাইডা আছে নাকি? বাবা রে, আপনি যদি চোখের দিকে তাকাইয়া সবকিছু বুইলা যান, তাইলে কিন্তু আমার গাই বিশ্রায় দেওয়ান লাগবো, কথাটা মনে রাখে। সারাসারি নাই বেটা, সারাসারি করলেই সমস্যা, সারা যাবে না। আপনি আমার মেয়ের লোভে যদি আপনি আমার ছাইরা দেন, তাইলে কি আর হইব? মেয়া কবে হইব এই চিন্তায় আপনি বাইসা থাকেন, দোয়া করি, কিন্তু আমারে দেখা বাবা মেয়ার লোভে আপনি সব হারায়েন না, এটা আপনার কাছে অনুরোধ। আমাকে প্রশ্ন করলেন, আমি যা জিজ্ঞেস করেছিলাম অত্যন্ত সুন্দরভাবে তার মীমাংসা দিল। আপনাদের কষ্ট হইতেছে? এভাবে নীরব থাকলেই তো হয়, কষ্ট না হইলে চিল্লাচিল্লি করার কি দরকার? আচ্ছা, আমি যে প্রশ্ন করেছিলাম অত্যন্ত চমৎকারভাবে জবাব দিয়ে উনি গান করলেন কি, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়ে আল্লাহ ফুটাইয়াছে ফুল, মানুষ দিয়ে আল্লাহ ফুটাইয়াছে ফুল।
ভাই হারমোনিয়ামটা সাউন্ডটা বাজে হারমোনিয়ামে কইতাছি তো, এই লোকটা কি কই গে বই রয়েছে চিনিও না।
আদম গন্ধম ছিঁড়ে যখন বেহেশতখানায় তিন ফোঁটা খুনজারি তখন হয়ে যায়, এক ফোঁটা দিয়া মানুষ বানায়া ভরেছে দুনিয়ার কুল।
হারমোনিয়ামের সাউন্ডটা বাড়বে
বলছে না কথাটা? আচ্ছা, এক ফোঁটা দিয়া মানুষ বানায়া দুনিয়ার কুল বললো, এই দুনিয়া বললো, আর দুই ফোঁটা করলো কি?
ভিতরে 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 মনিটরে।
এখানে জানার বিষয় থাকে না, এটা আপনার গান থেকে পয়েন্ট। আপনি এক ফোঁটা দিয়া মানুষ বানাইছে বুঝলাম, আর দুই ফোঁটা করলো কি? এই দুই ফোঁটা দিয়া কি বানাইছে, এটা আপনার গান থেকে পয়েন্ট। আরেকটা হইল বিষয়, আপনি কিন্তু গান করতেছেন আদম সৃষ্টি, আমি গাইতেছি নূর সৃষ্টি। নূরটা কিভাবে সৃষ্টি হইল, কোথায় কোন নূর ছিল, কোন নবীর কাছে কোন নূর ছিল, সেই নূরের বিষয়বস্তু আমি বলবো। আদম কিভাবে সৃষ্টি হইল সেই সূচনা আপনার কাছে। তাইলে আপনি যে গান গাইলেন, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়ে আল্লাহ ফুটাইলো ফুল, আপনি কি এই দুনিয়ার মানুষ লয়ে গান গাইতেছেন না সেই আদম সৃষ্টির আদম লয়ে গান গাইতেছেন?
বাহ
এইটা আপনার কাছে পয়েন্ট রয়ে গেল। এটা কিন্তু কোনো মামলা না, মানে এটা একটা পয়েন্ট না, আপনি বলবেন আর কি বিষয়টা, এটা কোনো মামলার পয়েন্ট থাকলেও এটা একদম যে মামলা করে দিছি এরকম না, এটা সামান্য একটা পয়েন্ট আমি জিজ্ঞেস করলাম, জাস্ট আপনি এটা বলবেন। আচ্ছা, আমি প্রশ্নের জবাবটা আগেই দিয়া ফেলি, কারণ আমার এক বড় ভাই বলে ঋণের উপরে থাকা, বিশেষ করে আমার রাসুল পাক বলছে 1 লক্ষ টাকা দান করার চাইতে 5 টাকা ঋণ পরিশোধ করা ভালো। ঋণই থাকবেন না কারো কাছে। একজন শিল্পীর কাছে গান শুনেন, আরে বাবা পাগলটা রে কেন চেতান কোনছ দিহি, বসেন ভাই বসেন, আপনি বসেন, চেতাইয়েন না, চেতাইলে সমস্যা আছে। হ্যাঁ আচ্ছা থাক, যেমনই আছে সাউন্ড একটু আছে তো, এইটাই যদি না থাকতো কি করা যাইতো? এই মানুষ দেখা যদি সাউন্ড টলা যাইতো গা তখন
ভাই, হারমোনিয়ামটা বাড়াও, হারমোনিয়ামটা, হারমোনিয়াম
কি করতেন কোন তো দেখি? এই মানুষ দেখা এই ভিড়ের মধ্যে তারে যে যাতা দেওয়া হইতাছে, মানে সে যে সিফাত পড়ছে, এ যদি রাগ করে যাইতো গা তখন তো আমাদের কিছু করার ছিল না। ছিল করার, করার যেহেতু ছিল না, তার এইভাবে রাগারাগি করা যাবে না। ভাই আপনার মন মতো আজকে সাউন্ডটা খারাপ করে দেন, সবাই আমাকে চিনে, খাদিজা ভান্ডারী সালাম সরকারের সবাই চিনে, খারাপ কইরা দেন, পরের দিনটা আপনার আর বায়না হইব না, কথাটা মনে রাখেন।
আমরা ঠিকই হইব।
একটা গান করে নেই আমার নূর সৃষ্টি থেকে, তারপরে ওনার মীমাংসা করবো ইনশাল্লাহ। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াইয়াছ এ সংসার কি সুন্দর করে, ওগো আল্লাহ পরোয়ার। না ছিল আকাশ জমিন, না ছিল তোমার চিন, চারকারের আগে কি না ছিল রাত্র দিন, না ছিল আকাশ জমিন, না ছিল তোমার চিন।
চারকারের আগে কি না ছিল রাত্র দিন, গণনাতে নাই আমি হাদিসেতে পাই, গণনাতে নাই আমি হাদিসেতে পাই, 90,000 বছর ছিলে শূন্যকারে। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াই আছে এ সংসার কি সুন্দর করে। ওগো আল্লাহ পরোয়ার, লাশারি কালাহু আল্লাহ ছিলে তুমি নিরঞ্জন, কুদরতি নূর সৃজন করে আপনি করলেন পূজন। লাশারি কালাহু আল্লাহ ছিলে তুমি নিরঞ্জন, কুদরতি নূর সৃজন করে আপনি করলেন পূজন। ছিল জাতি নূর একটা বানাইলা ময়ূর, ছিল জাতি নূর একটা বানাইলা ময়ূর, একদিন দরাতের গাছে বসাইলা তারে। ও গো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াই আছে সংসার কি সুন্দর করে। ও গো আল্লাহ পরোয়ার, আজব একটা আয়না দিলা ওই ময়ূরের সামনে, নিজের ছবি দেখে ময়ূর চমকে উঠে তখনে। আজব একটা আয়না দিলা ওই ময়ূরের সামনে, নিজের ছবি দেখে ময়ূর চমকে উঠে তখনে। ওরে নিজের ছবি তার সে দেখে ভয়ঙ্কর, নিজের ছবি তার সে দেখে ভয়ঙ্কর, শরীর ঘামিয়া কিছু কঠিন পরে। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াই আছে সংসার কি সুন্দর করে। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াই আছে সংসার কি সুন্দর করে। ওগো আল্লাহ পরোয়ার, 5 ফুট নূর পড়িয়া পাঞ্জে গানা নামাজ হয়, সেই নামাজ পড়তে হুকুম দিলেন আল্লাহ দয়াময়। পাঁচ ফুটা নূর পড়িয়া পাঞ্জে গানা নামাজ হয়, সেই নামাজ পড়তে হুকুম দিলেন আল্লাহ দয়াময়। নামাজ পড়বি যদি ভুল, শেষে হারাবি দুই কুল, পড়বি যদি ভুল শেষে হারাবি দুই কুল, লাগিবে গন্ডগোল পারের তারে। ও গো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াইয়াছে সংসার কি সুন্দর করে। ও গো আল্লাহ পরোয়ার। বাউল কেরামতে ভেবে বলে দয়াল নবীজির পায়, সালাম সালাম হাজার সালাম ময়ধীনে জানাইলাম। বাউল কেরামতে ভেবে বলে সালাম সালাম হাজার সালাম ময়ধীনে জানাইলাম। ওরে নিদান পুলছিরাই তুমি নিও গো তরাই, নিদান পুলছিরাই তুমি নিও গো তরাই, ঠেকাই নবী কঠিন বিচারে। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াইয়াছ এ সংসার কি সুন্দর করে। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াইয়াছ এ সংসার কি সুন্দর করে। ওগো আল্লাহ পরোয়ার, আজব লীলা চমৎকার, গড়াইয়াছ এ সংসার কি সুন্দর করে। ওগো আল্লাহ পরোয়ার।